Welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি Rail NTPC/ALP GK Booster Class number 11 নিয়ে, যার মধ্যে আজকে আমরা কিন্তু বিগত বছরে আসা গুরুত্বপূর্ণ জিকে নিয়ে আলোচনা করবো। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে 10টা ক্লাস দেওয়া হয়ে গেছে, যাতে এখনও সে দেখে নিও। আগামী রেলের পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্নগুলো প্র্যাকটিস করে যাওয়াটা খুবই দরকার। প্রথমে প্রশ্নগুলো দেখো, নিজেরা অ্যান্সার করার চেষ্টা করো, সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও কতগুলো পারলে এবং কতগুলো ভুল হলো। আজ প্রথম প্রশ্ন বলছে এখানে 2011 জনগণনা অনুযায়ী ভারতের তৃতীয় জনবহুল রাজ্যটি হলো কোনটা? পশ্চিমবঙ্গ, মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ নাকি বিহার? সঠিক উত্তর হবে এখানে অপশান ডি, বিহার। বিহার হচ্ছে ছিল তৃতীয় জনবহুল রাজ্য। 2011 সেন্সাসে মোট জনসংখ্যা ছিল কত না 121 কোটি। সর্বাধিক জনবহুল রাজ্য কোনটা না উত্তরপ্রদেশ। সর্বনিম্ন হচ্ছে সিকিম। জনঘনত্ব কিন্তু 382 জন প্রতি বর্গ কিলোমিটারে। সর্বাধিক সাক্ষরতা হচ্ছে কেরল। সর্বাধিক জনঘনত্ব রাজ্য কিন্তু বিহার। পরের প্রশ্ন, ভারতের পার্বত্য অরণ্যে কোন ধরনের গাছ দেখতে পাওয়া যায়? চিড়, অ্যাশ, ক্যাকটাস নাকি ম্যাপেল? সঠিক উত্তর হবে এখানে চিড় ধরনের গাছ এখানে দেখা যায়, CHIR option A হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, কোন স্কিমের প্রধান উদ্দেশ্য সাবসিডাইজড হারে ডোমেস্টিক গ্রাহকদের LED bulb প্রদান করা? বাল্ব স্কিম, উজালা স্কিম, হর ঘর বিজলি স্কিম নাকি রোশন স্কিম? এটা হবে উজালা স্কিমের অধীনে কিন্তু এটা লক্ষ্য হয়েছিল। পরের প্রশ্ন, মগধ সাম্রাজ্যের রাজধানী কোথায় অবস্থিত ছিল? বৈশালী, উজ্জয়িনী, রাজগীর নাকি কৌশম্বী? সঠিক উত্তর হবে এটা কিন্তু রাজগীরে অবস্থিত ছিল। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, মুরলেন ন্যাশনাল পার্ক ভারতের কোন রাজ্যে অবস্থিত? তেলেঙ্গানা, হিমাচল প্রদেশ, মিজোরাম নাকি ঝাড়খণ্ড? সঠিক উত্তর হবে এখানে option C Mizoram. Option C Mizoram হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, 1957 সালে সোভিয়েত ইউনিয়ন কর্তৃক লঞ্চ করা প্রথম আর্টিফিশিয়াল স্যাটেলাইটটি হলো ভাস্কর, কাটস্যাট 2, রিস্যাট 1 নাকি স্পুটনিক 1? সঠিক উত্তর কী হবে এখানে? স্পুটনিক 1। অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, কোন দেশের মুদ্রা হচ্ছে পাটাকা? লাওস, মেক্সিকো, ম্যাকাও নাকি পানামা? সঠিক উত্তর হবে এখানে ম্যাকাওয়ের মুদ্রা কিন্তু পাটাকা। এগুলো কিন্তু সবই previousyear এসছে। পরের প্রশ্ন, ফ্যাব্রিক যা ভারতের স্বাধীনতা সংগ্রামের চিহ্ন হয়েছিল তা হলো পলিস্টার, খাদি, উল নাকি সিল্ক? সঠিক উত্তর হবে এখানে option B khadi. Next question, পৃথিবীর নিকটতম নক্ষত্রটি হলো অল্টায়ার, সূর্য, চাঁদ নাকি ভেগা? এখানে কিন্তু সঠিক উত্তর হবে কিন্তু সূর্য। সূর্য হচ্ছে কিন্তু আমাদের নিকটতম নক্ষত্র এই অপশানগুলোর মধ্যে। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্যে আমরা সংরক্ষিত বৌদ্ধ গুহা কার্লা দেখতে পাই? বিহার, কর্ণাটক, মহারাষ্ট্র নাকি উত্তরপ্রদেশ? সঠিক উত্তর হবে এখানে মহারাষ্ট্রে কিন্তু আমরা কার্লা বৌদ্ধ গুহা দেখতে পাই। পরের প্রশ্ন, ভারতে বন্দে ভারত সংবাদপত্র কে প্রতিষ্ঠা করেন? রমানন্দ চ্যাটার্জি, অরবিন্দ ঘোষ, বিপিনচন্দ্র পাল নাকি গণেশ শঙ্কর বিদ্যার্থী? সঠিক উত্তর হবে এখানে বিপিনচন্দ্র পাল। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, মানুষের রক্তের স্বাভাবিক সিস্টোলিক চাপ কত? 80 mmHg, 130 mmHg, 120 নাকি 110? সঠিক উত্তর হবে এখানে 120 mmHg হচ্ছে মানুষের স্বাভাবিক সিস্টোলিক প্রেশার।
পরের প্রশ্ন, আয়ুষ্মান ভারত স্কিমের অধীনে একটি পরিবারকে বার্ষিক কত টাকা সুবিধা প্রদান করে ভারত সরকার? 10 লাখ, 3 লাখ, 5 লাখ নাকি 1 লাখ? সঠিক উত্তর হবে এখানে 5 লাখের সুবিধা প্রদান করা হচ্ছে ভারত সরকার। আয়ুষ্মান ভারতের অধীনে দ্বিতীয় উপাদান হচ্ছে কি না প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনা বা PMJAY। এই স্কিমটা 23শে সেপ্টেম্বর 2018 সালে মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী ঝাড়খণ্ডের রাঁচিতে কিন্তু চালু করেছিলেন। পরের প্রশ্ন, 1967 সালে ভারতের কোথায় প্রথম experimental satellite telecommunication earth station স্থাপন করা হয়? ঔরঙ্গাবাদ, আহমেদনগর, এলাহাবাদ, আহমেদাবাদ। সঠিক উত্তর হচ্ছে কিন্তু অপশান ডি, আহমেদাবাদ। বেশিরভাগটি কিন্তু স্ট্যাটিক জিকে আসে রেলে। পরের প্রশ্ন, নিম্নের কোনটি একটি কম্পিউটারের বৈশিষ্ট্য নয়? Intelligence quotient, data storage, speed, accuracy. দেখো ডেটা স্টোরেজ, স্পিড, অ্যাকুরেসি তিনটির জন্যই তো আমরা কম্পিউটার ইউজ করি, তাহলে একমাত্র হবে কোনটা এখানে? Intelligence quotient. পরের প্রশ্ন, পণ্যের এক্সপোর্ট এবং ইম্পোর্টের ব্যালেন্সকে কী বলা হয়? Current account deficit, trade balance, current account balance নাকি কারেন্ট অ্যাকাউন্ট? সঠিক উত্তর হবে এখানে ট্রেড ব্যালেন্স বলা হয়। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, ঔপনিবেশিক বা কলোনিয়াল শাসন প্রথম কোথায় স্থাপিত হয়? সুরাট, বাংলা, দিল্লি নাকি বোম্বে? সঠিক উত্তর হচ্ছে এখানে বাংলাতেই কিন্তু প্রথম কলোনিয়াল রুল বা ঔপনিবেশিক শাসন চালু করা হয়েছিল। The English East India Company EIC গ্রামাঞ্চলে তার রাজ গড়ে তুলেছিল, তার রাজস্ব নীতিগুলো প্রয়োগ করেছিল এবং দেখেছিল যে এই নীতিগুলো কীভাবে বিভিন্ন গোষ্ঠীকে প্রভাবিত করে। বাংলায় প্রথম যেখানে এই শাসন প্রতিষ্ঠিত হয়েছিল। গ্রামীণ সংস্কৃতি পুনর্বিন্যাস এবং ভূমি অধিকারের নতুন শাসন এবং নতুন আয় ব্যবস্থার প্রতিষ্ঠার প্রথম প্রচেষ্টা শুরু করা হয়েছিল এখানেই। আবিষ্কারের যুগে ভারতীয় উপমহাদেশের যে অঞ্চলটি ইউরোপীয় ঔপনিবেশিক শক্তির আওতাধীন ছিল সেটি হচ্ছে ঔপনিবেশিক ভারত নামে পরিচিত। মানে এই বাংলার আশেপাশের অঞ্চলটা কিন্তু ঔপনিবেশিক ভারত নামে পরিচিত ছিল। এক্ষেত্রে কী হয় না, বাণিজ্য, বিশেষ করে মশলা, ইউরোপীয় কর্তৃত্ব প্রয়োগের জন্য কিন্তু এটা আমাদের ব্যবহার করা হতো বাংলাকে। পরের প্রশ্ন, ভারতের 100তম স্পেস মিশন কবে লঞ্চ করা হয়? সেপ্টেম্বর 2012, সেপ্টেম্বর 2010, সেপ্টেম্বর 2014 নাকি সেপ্টেম্বর 2009? সঠিক উত্তর হবে 2012 সালের সেপ্টেম্বরে কিন্তু 100তম স্পেস মিশন লঞ্চ করা হয়েছিল। PSLV C21-এর মাধ্যমে শ্রীহরিকোটার মহাকাশ বন্দর থেকে ত্রুটিহীন ফ্লাইটে দুটি বিদেশি উপগ্রহ কক্ষপথে স্থাপন করা হয়, যা কিন্তু আমাদের 100তম মিশন। পরের প্রশ্ন, সত্যজিৎ রায়ের বিখ্যাত সিনেমা যার মধ্যে জমিদারের আভিজাত্য জীবনের পতনের কথা তুলে ধরা হয়েছে এখানে, কোনটা সেটা? অপুর সংসার, চারুলতা, পথের পাঁচালী নাকি জলসাঘর? সঠিক উত্তর হবে এখানে জলসাঘর। অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, প্রথম ব্লাস্ট ফার্নেস সহ রৌরকেল্লা স্টিল প্ল্যান্ট কোন সালে ভারতের রাষ্ট্রপতি কর্তৃক উদ্বোধন করা হয়? 1968, 1969, 1959 নাকি 1958? সঠিক উত্তর হবে এখানে 1959 সালে এটা উদ্বোধন করা হয়েছিল, রৌরকেল্লা স্টিল প্ল্যান্ট। পরের প্রশ্ন, আন্তর্জাতিক নৃত্য দিবস ইন্টারন্যাশনাল ড্যান্স ডে কবে পালিত হয়? 27শে এপ্রিল, 28শে এপ্রিল, 29শে এপ্রিল নাকি 30শে এপ্রিল? দেখো সব পরপর দিয়ে দিয়েছে। সঠিক উত্তর হবে এখানে কি 29শে এপ্রিল। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, দেনা ব্যাংক এবং বিজয়া ব্যাংক কোন ব্যাংকের সাথে সংযুক্ত হয়েছে? Bank of Baroda, Punjab National Bank, State Bank of India নাকি ব্যাংক অফ ইন্ডিয়া? সঠিক উত্তর হবে এখানে ব্যাংক অফ বরোদার সাথে কিন্তু এরা মার্জ হয়েছে। পরের প্রশ্ন, তো এখানে বলছে ফুলের জরায়ুতে ছোটো ছোটো পুঁতির মতো গঠনকে আমরা কি বলি? বৃত্তাংশ, সেপালস, পাপড়ি, পেটালস, স্ট্যামেন, পুংকেশর নাকি ওভিউলস, ডিম্বাণু? তো কী হবে এখানে? ওভিউলস বলা হয় এগুলোকে। অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। লাস্ট কোশ্চেন কী বলছে এখানে? নিম্নের কোনটি United Nations Security Council UNSC এর বলছে একটা স্থায়ী সদস্য? জাপান, চীন, কানাডা নাকি ভারত? সঠিক উত্তর হবে এখানে চীন কিন্তু এটার একটা পার্মানেন্ট মেম্বার। ইউএনএসসির প্রতিষ্ঠাতা কে না আন্তর্জাতিক যে বিচার আদালত আছে তারা এবং 51টা দেশ মিলে তৈরি করেছে এটা। তার মধ্যে দেখো মোট কিন্তু 15 জন সদস্য আছে নিরাপত্তা পরিষদের অংশ, যার মধ্যে 5 জন হচ্ছে আছে স্থায়ী সদস্য, যার মধ্যে কী আছে না মার্কিন যুক্তরাষ্ট্র আছে, যুক্তরাজ্য আছে, রাশিয়া আছে, ফ্রান্স আছে এবং চীন আছে। আর বাকি যে 15 আছে তার মধ্যে কিন্তু 10 জন সদস্য কিন্তু কন্টিনিউ কী হয় না সময় সময় কিন্তু পরিবর্তন হতে থাকে, ঠিক আছে। তো এখানে কিন্তু চীন হচ্ছে এখানে অ্যান্সার। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাস ভালো লাগলে লাইক করো, কতগুলো পারলে অবশ্যই কমেন্ট করে জানাও, শেয়ার করা শেয়ার করো পরের পাঠকের জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।